আসসালামু আলাইকুম। তো আজকে দেখাবো যে আমরা যখন মা মেয়ে বাসায় ফ্রি থাকি, ধরেন হাতে কোনো কাজ থাকে না, তখন কি করি। তো এই যে আমি কিছুদিন আগে ইয়াটা কিনছি, 24K gold soothing জেলিটা। তো এটা দিয়ে কতক্ষণ মেয়েকে ম্যাসাজ করে নেব আর কি। তো কিছুক্ষণ ম্যাসাজ করার পরে এটাও মুছে ফেলবো। তো এটা মোছা হয়ে গেলে তারপরে যে একটা থানাকা নিচ্ছি, থানাকা ফেস প্যাক, সবাই বলতেছে এটা অনেক ভালো ভালো, তো সেটাও ট্রাই করতেছি আর কি মেয়েকে দিয়ে। তো পুরো মুখে এটা দিয়ে নিব। তো এই পুরো মুখে দেওয়া হয়ে গেল। তো কিছুক্ষণ এটা শুকাই নিব। আর আমার মেয়ে দেখে না কত দুষ্টামি করতেছে এটা দিয়ে। তারপর এটা যখন শুকায় যাবে, তারপর এটা মুছে নিব। তো আজকে এই হলো আমাদের মা মেয়ে দুজনের সারাদিনের মানে কাজের ফাঁকে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।